নাও, প্যান্ট পরো।
ওটি পাটা ঠান্ডা হয়েছে মানে শিগগির পড়ো, শিগগির পড়ো।
দেখে দেখো একটা জিনিস, আমি কিন্তু দুটো একসাথে করে করছি, কারণ একটা একটা করতে গেলে সারা দিন লাগবে না আমার। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন দেখো কটা বাজে, এই যে 6টা 6 বাজে এখন। তো একটু 5টার দিকে উঠলে আমার ভালো হতো, তো সে আর হলো না। এখন নিচে শুয়েছি আর নিচের দিকে ব্যাস ঘুমিয়ে পড়েছি। উপরে ঘুমিয়ে অভ্যাস হয়ে গেছে, ওপরে ঘুমাই কারণ তোমার আর কি মানে অনেকে বলে পাড়ার লোকজন যে ওপরের ঘর ফাঁকা রাখতে নেই, মানে ওপরের ঘর টোটালি ফাঁকা রাখতে নেই। তো ওই জন্য প্রথম প্রথম না ওপরে ঘুমাতে গেলে ভয় লাগতো, তারপর আস্তে আস্তে ঘুমাতে ঘুমাতে অভ্যাস হয়ে গিয়েছিলো। মানু না থাকলেও আমি ঘুমাই। তো যাই হোক, মানুর যেহেতু জ্বর, শরীরটা খারাপ বলে ওই জন্য ওপরে ঘুমাইনি, কারণ এই জানলাগুলো তো এখনও কাচ লাগানো হয়নি, তোমার শুধু ওই ইয়ে গ্রিলগুলো দেওয়া আছে আর একটু পর্দা দেওয়া, এছাড়া কিছু না। তো যাই হোক, ওই জন্য কদিন শুচ্ছি না। আর বিশেষ করে নিচে আমার ঘুমিয়ে অভ্যাস নেই, আর নিচে ঘুমাচ্ছি সারা রাত আমার ঘুম পাচ্ছে না, কারণ ওই খাটে আড়ে আড়ে শুয়েছি তো, আর মানুষ জায়গা লাগে অনেকটা। ওপরে ঘুমাই, এখান থেকে ও মাথার থেকে ও মাথা ও গড়াগড়ি খায়, সে ব্যাপারটা আলাদা। এবার মা, আমি আর মানু ঘুমাচ্ছি, এবার তার মধ্যে এখন আবার কাঁথা টাথা লাগে তোমার, এবার কে কার, আমি একদম ঠেসে নড়াচড়া করতে পারি না, জানো না কি সমস্যা। তো এই করতে করতে সারা রাত ঘুমায়নি। এবার তার মধ্যে মানু দুই তিনবার বাথরুমে যাবে, আমি ওটু টয়লেটে যাব বলে ওরে তুললাম। এই করতে করতে ভোরের দিকটা ঘুমিয়ে পড়েছি, মানে যখন ওঠার কথা তখনই ঘুমিয়ে পড়লাম, এরকম ব্যাপার। তো চলো আর বকবক করবো না, মানে ওঠার কারণটা কেন বলছি, এই দেখো দেখি, এই যে দেখো কেন বলছি তাড়াতাড়ি ওঠার ব্যাপার ছিল। এই যে কালকে রাতে খাওয়া দাওয়ার পরে তোমার আর কি এগুলো সবজিগুলো কেটে রেখেছিলাম যে একটুখানি 5টার দিকে উঠলে মানুষজন রান্নাটা করে যাব। আর এদিকে এই যে পিঁপে আলু আর ওই শুক্তো, মানে উচ্ছে দিয়ে শুক্তো করবো বলে সেটাও রেখেছিলাম। আর এদিকে এটা সেই চিকেন যেটুকু আছে সেটুকু দিয়ে করে দিই, নাহলে আবার বেশি দিন রাখলে আবার ভালো লাগে না খেতে, সত্যি কথা, এই হলো ব্যাপার। তো এখন পুরো ঠান্ডা, ফ্রিজে ছিল তো, দেখি জল দিয়ে এর মধ্যে। যাই হোক, দেখি চিকেন স্টুটা যদি বানিয়ে রেখে যেতে পারি তাহলে মানু দুটো খেতে পারবে, কারণ ও সকালেই 4 রকমের ওষুধ আছে। এইবার যদি ভাত না খায় না তাহলে ওষুধটা খেতে পারবে না। মানুকে সকালবেলা আমি বলেছি বেকার বসে এদিক ওদিক না করে ওর সকালবেলা পড়াতে আসতে বলেছি। আসুক সকালে 8টার দিকে আসবে বলে, ততক্ষণ ঘুমাক। তো উঠে আমি বলেছি একটু চা দিয়ে, যেমন চা খাই সকালে, গলাটা ব্যথা হয়েছে, দরকার আমি চা করে রেখে যাচ্ছি, একটু গরম করে দিলে হবে। আর ওইদিকে একটু 10টার দিকে ভাত দিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে ওর ওষুধ খাওয়াতে হবে। অতসী ততক্ষণ পরে বাড়ি আসবে, আমি ওকে বলেছি তুই তাহলে একটু ওষুধটা দেখে খাওয়াস, কারণ মানুও বুঝতে পারবে না, মাও বুঝতে পারবে না। এবার ওর ওই এসে আবার খেয়ে দিয়ে পড়তে যায় না, তার মধ্যে ওকে খাইয়ে দিয়ে তারপর ওর ওষুধ খাওয়াতে হবে।
এই আর কি করবো, কি করবো বলো দেখি, একা মানুষ যা হলে যা হয়। মা আবার ফোন করেছিল, মানে বাপের বাড়ি, মা বলছিল ওকে কি দিয়ে যাবি, তাহলে আমি এ করবো কোনি। দূর, ও থাক, আবার দিয়ে যাবো, আমার যদি আবার যেতে হয় ওই বাড়ি আবার কষ্ট করে যেতে হবে, ও থাক, তোমার একটু সুস্থ হোক তারপর যাবো কোনি, সেরকম হয় এই আর কি। তো চলো আর বকলে হবে না, আমি রান্নাটুকু বসিয়ে দিই। এমনি আমার সব বাসন টাসন মাজা কোচা সব কমপ্লিট, আমি রাতে সব কিছু করে রেখেছি, শুধু জাস্ট রান্নাটুকু করবো বলেই একটু মানে 5টার দিকে ভেবেছিলাম উঠবো, মানে ঠান্ডা মাথায় ধীরে চিন্তে রান্না করবো, তো সেটা হলো না। তো যাই হোক চলো, দেখো এদিকে যে চিকেন স্টু হচ্ছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো তোমার রুটি করবো ভাবলাম, তো পরোটা করেছি, কেননা রুটি করতে গেলে ওই চাটু লাগবে, তো তোমার আর কি আমার যেহেতু নেই, তো ওই জন্য ভাবলাম যে হালকা করে একটু এই যে দেখো পরোটা বানাই। আর এদিকে এই যে হয়ে গেছে, শুধু শুক্তোটা হচ্ছে, আর এদিকে ভাত তো আছেই। তো দেখি মানুর জন্য তুলে রাখি, আর ওই যে বললাম একটু অদিতির জন্য নিয়ে যাব, তার জন্যই পরোটাটা করা। তো চলো সব গুছিয়ে নি থালায় থালায় করে সব। এটা সকালে যে মাসিমণি পড়াতে আসবে তো তার জন্য, এই যে, আর মানুর জন্য এই যে তুললাম, ও যদি আবার একটু লুচি খেতে চায় ওর জন্য ওর মধ্যে একটা দিয়ে রাখলাম। আর এদিকে যা আছে মানুর দুপুরে আর রাতে হয়ে যাবে, যেহেতু বেশি করে রান্না করেছি। আর এর মধ্যে এই যে নিয়েছি অদিতির জন্য। আর সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার কিছু দিইনি, যেমন রান্না হয় তেমনই রান্না করেছি। তো চলো সব এবারে নিচে নিয়ে যাই দেখি। এখন এখানটার এমন অবস্থা, যা হবে বাড়ি এসে হবে, এখন আর সময় নেই। দেখো ওই আটা যেহেতু এ করেছি তো ওই জন্য আর কি। তো যাই হোক থাক, এইভাবে বাড়ি এসে ঘরটা মুছতে হবে, এগুলো মাজা ঘষা করতে হবে। তো চলো এখন দেখি নিচে চলো দেখি। ধুস তল, ও আচ্ছা কেমন বুদ্ধি দেয় চিন্তা করো। এই কৌটোটা নিয়ে বেশ ভালো হয়েছে আমার, তরকারি আলাদা, অন্য কিছু নিলে সেটা আলাদা। তো এখন বাজে দেখো 7:30 বাজে। এবার যেতে যেতে হ্যাঁ 8টার মধ্যে পৌঁছে যাবো, আর কি করা যাবে। চলো যাই, আর নিশ্চিন্তা রান্নাবান্না করে এবার বেরিয়ে পড়লাম এই আর কি। এদিকে আর একজন এখনো ঘুমাচ্ছে। মানু, ও মানু, গ্যাসের ওষুধ তো খাইয়ে দিয়ে যেতাম উঠলে। এ মানু, এই তাকাই, ওঠ, ওষুধটা খেয়ে নে, ওঠ, খালি পেটে ওষুধটা খেয়ে নে, ওঠো ওঠো, তো আবার ঘুমিয়ে ওঠো, ওঠো। ধুস, ঘুমাচ্ছে এখনো, আমি রেডি হই।
বার হবো। হ্যাঁ, সব 5 ml করে। তুই এদিকে আয়, শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই যেটা আগের জ্বরের ওষুধ যেটা একটা আছে না, ওটা খাবি না, ওটা বাদ দিয়ে সব ওষুধ খাবি, ঠিক আছে? আমি তো দেখিয়ে দিলাম তো, দিদি তো বাড়ি নেই ছিলেন, দেখিয়ে দিতাম।
8টার সময় কি ওষুধ খাবো?
হ্যাঁ,
8টার সময়।
8টার সময় খেতে নেই, এখন এই খা, আর সব খেয়ে তাই খাবি, ঠিক
8টার সময় কোনো ওষুধ খাবার নেই?
না? আগে গ্যাসের ওষুধটা খা। তো এদিকে আমি বাড়ি এসেছি, বাড়ি এসে এখন এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। এইখানটার অবস্থা দেখেছিলে তোমরা যাওয়ার আগে, তো সেটাই আর কি এখন মোছামুছি চলছে। আর এদিকে বাসনগুলো এক জায়গায় করে নিলাম, একেবারে এই যে বাসন সব মাজা ঘষা করবো, করে দেখি স্নান করবো দেখি। তার আগে এখানে ভালো করে মুছে নেই, যেহেতু আটা ছিল তো, আর বাড়ি এসেছি হাওয়ায় হাওয়ায় আটাগুলো আরও লেগে গেছে এখানে। নিচে খানিকটা বাসন ছিল, একেবারে নিয়ে নিলাম। তো এখন মিস্ত্রি করছে তোমার একটা ব্যাটারি, তারপর আঠা নিয়ে কী সব করছে দেখো। স্নান করবো না, গেঞ্জি খোলো অনু, স্নান করবো না, গেঞ্জি খোলো। হ্যাঁ এখন
এখন না।
এখন করলে অনেক বেলা হয়ে গেছে, তোমার করি আমি বাসন টাসন মেজে নিই না, ওঠো ওঠো বলছি, চলো। ওর মনে ও কাজ করে যাচ্ছে। খাওয়া দাওয়া করবো, আমি আর মানু বসে পড়েছি, আর এখন হাসি বেরোচ্ছে, 1টা 10-15 মতো হয়ে গেল। তো ওই জন্য মানুকে বলে আমার খেয়ে নিয়ে ঘুমাও, নাহলে আবার একটু শুয়ে পড়লে তখন আর খাওয়ার কথা মাথায় আসবে না, বিশেষ করে মানুর আবার ওষুধ খেতে হবে না, ওই জন্য আর কি। ও তার আগে একটু শুক্তো দিয়ে খাও মানু, একটু মাঝখানে এটা দিয়ে দিলাম, এই যে শুক্তো উচ্ছে দিলাম, তা সে তিতই হয়নি।
না, আমি শুকতে খাবো না।
অয় তা কি খাবা? শুধু খাওয়া তুমি? আমি একটু ডিমের একটা পোচ করলাম, পোচ আর হলো তাই সে কুসুম ঘেটে গেছে।
টেকনো কোচ।
টেকনো পোচ তাই হোক। তো চলো আমরা দুইজনে খেয়ে নিই দেখি। সবাই আজকে আসলো, ও কাজের থেকে বাড়ি আসলো, সাইকেলটা নিয়ে যাবে আমার। দেখ পাস কিনা, আমি খেতে বসেছি, তো বললাম খাবি? খাবে না। ওই তো ওই তো ওই তো একদম সামনে, আরে ওই তো ওপরে বিছানার ওপর দেখ। একেবারে নিয়ে নে ব্যাগের মধ্যে। সাইকেল কখন বিকালে কখন দিয়ে যাবি? সকালে কাজ আছে সেভাবে দিয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অরিজিনালগুলো নিয়ে যা। ঘুম থেকে উঠেই বিস্কুট খাচ্ছে, খিদে পেয়েছে?
ফোনে জল কেন?
জল পড়লো কি করে কে জানি। ঘুমিয়ে পুরো চোখ টোক দেখো ফুলে গেছে, আর ঘুমিয়ে একটু শান্তি নেই। ঘুমিয়েছি, ছোটো ভাই একবার ফোন করে, বড় ভাই একবার ফোন করে, বাবা একবার ফোন করে, তারপরে পড়ার ওখান থেকে একজন ফোন করে, মানে ফোন ধরছি ফোন রাখছি, এরকম করে ফোন করছে। এই করতে করতে অর্ধেক ঘুম তোমার ফোন ধরতেই কেটে গেছে। লাস্টে ভাবলাম যে না আর ঘুমাবো না, উঠি, 4:30-এর বেশি হয়ে গেছে, এবার উঠি, আর এবার ঘুমাতে গেলে আর উঠতে ইচ্ছা করবে না।
কেন?
আয় দেখি নেই দুটো বিস্কুট আমিও খাই, আমার খিদে পেয়েছে। সেই একটার দিকে ভাত খেয়েছি তো, বেশি অংশ।
না, চারটে চারটে চারটে।
অত বিস্কুট খাবো না, অত খাবো না, অত খাবো না।
আরে চারটেই তো।
আরে চারটেই তো, তুমি খাও। তোমার একটার দিকে খেয়েছি, ওই জন্য এখন খিদে পাচ্ছে বিকেলবেলা। মানুকে এখন একটু দোকানে পাঠালাম। শোনো, এই ওই ওই দোকানটা যাবো, আর ওই মধ্যিখানে যে, হ্যাঁ মাঝখানে যে দোকানটা,
দেখি মা,
হ্যাঁ গিয়ে কী বলবা না ওদের বাড়ি নেই মনে হয়, মাঝখানে যে দোকানটা, নাহলে সেই ওই মা
ঠাম্মাকে জিজ্ঞাসা করুন করতে কোন দোকান থেকে।
ঠাম্মা দেখ রাস্তার দিকে আছে কি না, কী বলবা, কী বলবা গিয়ে?
হ্যাঁ, আমরা তো রাস্তার দিকে থাকি। সুজি 10 টাকা সুজি।
দেখি বসে বসে ফুলের টবের থেকে সবাই ইয়ে করছে জানো, ওই এমনি এমনি কী সব ঘাস টাস, কী সব ঘাস টাস হয়েছে সেসবগুলো সব তুলে তুলে পরিষ্কার করলাম আর কি। তো যাই হোক, ও মানুষ সুজি আনতে যাচ্ছে, ওকে একটু পিঠে বানিয়ে দিতে হবে। বলছে মা সেই এরকম ভাজা ভাজা হয় না, নাম বলতে পারছে না, ওই পিঠে একটু করে দেবা। তো আমি ভাবলাম দেখি, ও বলছিল ময়দা দিয়ে, তা আমি ভাবলাম দেখি চালের গুঁড়ো আছে যখন, তো সুজি নেই, তা আর এই সুজির জন্য আবার বাজার দিক যাবো, পাড়ার পাশে পাড়ার দোকান আছে, আমি তাহলে একটু তুই সুজি নিয়ে আয় ততক্ষণে। আর তেলের পিঠে করতে গেলে সময় লাগে, সন্ধ্যাবেলা বসলে কোন রাত্রে হবে তার ঠিক নেই। তো ওই জন্য ভাবলাম ও বলেছে যখন, তো তার থেকে রাতে আবার ভাত খাবে, তাহলে এখন দেখি বেলায় বেলায় বসি করে নিই, অল্পটুকু যতটুকু করবো না কেন করে নিই। কী হলো আবার ফিরে আসছে?
তুমি আমার সঙ্গে একটু চলো।
এবার আমি আবার তোমার সঙ্গে যাবো কেন, কী হয়েছে? কুকুর? তাহলে এখন যেতে হবে না, বসো তুমি। যাচ্ছি মানুষের সঙ্গে করে নিয়ে দোকানে, কুকুরটা নাকি এখনও সরেনি, আমার তো আবার বিশাল ভয়, সত্য পারে না সত্য পারে।
সত্যি পারে না সত্যি পারে?
চলো দেখি আছে
আস্তে আস্তে
নেই, এখন ছিল চলে গেছে তাহলে।
আমার তো টাকা ছিল।
তখন তাকাচ্ছিল, তাই তুমি যাও, এখানে দাঁড়াচ্ছে, যাও ঝট করে যাও আর আসো, যাও যাও। ওই যে ঠাম্মি আছে দেখ। তো এই যে এই পুকুরে সব স্নান করে, কাচাকুচি করে। আর এই বেরিয়েই পাড়া বলতে আমাদের এই পাড়াটা, ওই দিক দিয়েও যাওয়া যায়, ওদিকেও একটা পাড়া। আর এইটা এখানে হলো কালী মন্দির, মানে সব রকম পুজো টুজো হয় এই মন্দিরের পাশ দিয়েই ধরো আমাদের বাড়ি। আর এখানটা ওই দেখা যাচ্ছে ব্রিজ, গাড়ি ঘোড়া যাচ্ছে, এই দেখো ব্রিজ। ঠাম্মির সঙ্গে গেছে যখন যাই আমি বাড়ি যাই, ও আসুক। ঘরের দিকে আসলো লাইটটা জ্বালানোর জন্য, উপরে লাইনটাও দেওয়া নেই, উপরে গিয়ে লাইট জ্বালাচ্ছি তো সে নিচ থেকে বন্ধ করা, ওই জন্য কিন্তু একেবারে নিচের ঘরের লাইটটা জ্বালালাম। আর এদিকে আর একটা জিনিস সমস্যা হচ্ছে খুব, ওই এসআইআরের যে ফর্মগুলো, বা আজকে কত 12 তারিখ আজকে, তো আজকে আসার কথা ছিল, সব বাড়ি থেকে তোমার আর কি নিয়ে যাচ্ছে। এবার এখন আমার এটা খুব জানার ইচ্ছা যে যার কাগজ তাকে দিতে হবে কিরম কিছু একটা, কারণ মানুষ অত ধরো বাড়ি থাকে না, আর আমি তো ধরো কখন টুকটাক কোন কাজের মধ্যে বেরিয়ে যাই, আমি থাকি না, এবার মা একা থাকে। এবার যদি একা দিতে হয় তাহলে মার কাছে সব আমি মাকে বললাম গুছিয়ে রাখছি, কি যে নিতে আসবে তাকে দিয়ে দিলে হয়ে যাবে। তো এটা আমার জানা নেই, তাই ভাবছি কী করবো না করবো, দেখি আজকেই দিয়ে রাখবো, কারণ কালকে আবার বাইরে টাইরে যাওয়ার আছে তো ওই জন্য আর কি। নাও প্যান্ট পরো,
শিখে ওটি পাটা ঠান্ডা হয়ে কি মানে শিখে পড়ো, শিখে পড়ো, পাটা কিরম ঠান্ডা হয়ে গেছে।
ছেঁড়া প্যান্ট, আর জিন্সের প্যান্টের থেকে এই প্যান্টটা আরাম, কিনতে হবে দেখি, তোর বাবার বলতে হবে।
হ্যাঁ, এটা আর আমার জিনিস
আমি এই প্যান্টটা জেদ করে কিনলাম হাটের থেকে।
এরম জেদ করে আবার একটা কিনতে হবে।
তো অত প্যান্ট মোটা প্যান্টের উপর দিয়ে পরালেই ও টাইট নেবে না,
মা হাটে নিয়ে গেলে আমি বলছিলাম এই প্যান্টটা কিনবো, মা কিনে দিচ্ছিল না, তারপর কিনে দিল।
ও থাক ভেতরে প্যান্ট আছে, অসুবিধা নেই থাক।
হ্যাঁ, হাত ফাত
ও
এমনিও হাঁটবো তো এরকম বোঝা যাবে না।
না
জিন্সের প্যান্ট পরার থেকে ঠিক আছে।
আমি লাইট জ্বালাই দিয়েছি ওখানটায়, ওখানটায় বড় লাইট জ্বালাই দিয়েছি।
মানে এই তো, হ্যাঁ মানে মানে তোর এ কই হাত ঠান্ডা হয়ে গেছে, এ কই
কি করে হাত মোজা ওপরে,
ওপরে ওপরে
হাত ঠান্ডা হয়ে গেছে,
যখন ওপরে যাবো তখন পরবো।
হাত ঠান্ডা হয়ে গেছে শোনাতে।
এসি
দেখি এখন এই যে পিঠে বানানোর জন্য আমি কিন্তু এখন এর মধ্যে সুজি দিয়েছি, একটু ময়দা ছিল ময়দা দিয়েছি, দিয়ে মিশিয়ে নিলাম। আর এইদিকে এই যে চালের গুঁড়ো অনেকটাই আছে, এতটা লাগবে না। কিন্তু চালের গুঁড়ো কত সাদা দেখেছিস মানু?
চাল গুঁড়ো। টেকনোলজি।
এদিকে কিন্তু আমার এই যে দেখো গোলা হয়ে গেছে।
এই এরকম করে যতটা ফাটাবো না বেশ ফুলবে এগুলো। দেখো এই সসপ্যানের মধ্যে করব আমি। আর এদিকে মানু পিঠে খাওয়ার জন্য বসে আছে, বলছে কখন হবে পিঠে?
কি মিষ্টি পিঠে।
হ্যাঁ মিষ্টি পিঠে, তাই তো। আমি প্রথমেই কিন্তু একটা দিয়ে দেখছিলাম মানে ঠিকঠাক আছে কি না আটার যে গোলাটা করা হয়েছে, কারণ মিষ্টি পিঠে বানাতে গেলে অনেকটা মানে কখন এটা হয় কখন ওটা হয় না, খুব ভয় লাগে আমার এই পিঠেটা বানাতে গেলে। এই কড়াইতের মধ্যে রাখছি। দেখো একদম ঠিকঠাক কিন্তু মাখা হয়েছে। এবার শুধু ঝটপট ভেজে নেব। দেখি দেখো একটা জিনিস, আমি কিন্তু দুটো একসাথে করে করছি, কারণ একটা একটা করতে গেলে সারা দিন লাগবে না আমার, সারা দিন না সরি সারা রাত লাগবে, এই জন্য আমি একসঙ্গে দুটো করে করছি। তো পিঠে কিন্তু কমপ্লিট, ওই দেখো পিঠে কিন্তু কমপ্লিট। আর মানু বললো বলে এই কড়াইতে রাখলাম, বলছে মা এই কড়াইতে রাখো ভালো লাগবে দেখতে। তো দেখো এই যে লাস্টেরগুলো একটু বড় বড় করেছি, আর দেখো ভিতরেরগুলো এই যে ভিতরে ছোট ছোট সাইজ, এই যে। তো যাই হোক এক কড়াই পিঠে হয়ে গেছে। মানু কটা খেয়েছে এর আগে? মানু গরম গরম হতে হতে খেয়েছে ও, আর এই একটা নিল। ভাত খাবে না তাই তো? আমার হাসি, আমাদের তো এবার হাসি দেখো। তো এদিকে পিঠে বানানো কমপ্লিট, আর অলরেডি দু রকম পিঠে আমাদের খাওয়া হয়ে গেল। একবার খেয়েছিলাম পুলি পিঠে, আর এদিকে তোমার আর কি তেলের পিঠে এটা আর কি। তো যাই হোক তোমার আর বিশেষ ভালো লাগে মানে ওটা কি যেন কাস্তে পিঠে, তাই তো? কাস্তে কিংবা খোলামুচি বলে, ওটা তো মা বানায় আর এগুলো আমি বানাই। তো যাই হোক, মার উনুনে ভালো হয়, বেশ ভালো। তো ঠান্ডা সেইভাবে হয়নি, তার মধ্যে আমরা কিন্তু অলরেডি দুটো পিঠে খেয়ে নিয়েছি, ঠিক আছে?
এখন অনেক পিঠে বাকি।
এখন অনেক পিঠে বাকি মানু বলছে। তো বাড়িতে যেহেতু সবই ছিল, তোমার যেহেতু চালের গুঁড়োটা মেন ব্যাপার, ওটা ছিল বলেই ওই জন্য বানালাম।
সব থেকে আমার দুটো পিঠে ভালো লাগে, এই তেলে পিঠে আর ওই কাস্তে পিঠে।
মানু দুটো পিঠে ভালো লাগে, আর আমার আবার কাস্তে পিঠেই ভালো লাগে। তো যাই হোক, মানু ওই যা খেয়েছে ভাজতে ভাজতে দুটো কি তিনটে খেয়েছে, আর প্রথম দিকে একদম ফার্স্ট দিকে, আর এখন আর খাবে না। এখন ওকে দুটো ভাত খাওয়াবো দেখি, যেহেতু ওর ওষুধ খাওয়াবো পরপর। তো ব্যাস। আর এদিকে বাসন টাসন অনেক সব বেরিয়েছে, মানে এঁটো বাসন, তো এখন ওকে খাইয়ে দাইয়ে সব মাজা ঘষা করে নেবো। সকালে আর জলে টলে হাত দেবো না, ওই জন্য আর কি। এখন সেই তো ধরো আমাকে একটু বসে থাকতে হবে, তোমার ও ততক্ষণ আমি শুয়ে বসে না থেকে এই কাজগুলো করে রাখি, এই আর কি। তো যাই হোক, চলো আর বকবক করবো না, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। ভাবছি গুড নাইট বলবো কি না। তো সব থেকে আমার ভালো লাগছে এই কড়াইয়ের মধ্যে এটা রেখে দিয়ে, হেভি লাগছে বলো? একটা ছবি তুলি।